আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, মানুষ মারা যাওয়ার পর আত্মার কি হয় এই নিয়েই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি শুনে সবাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজায় পড়ানো শেষে উপস্থিত সবাইকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মা কি হয়? সাহাবীগণরা বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে শোনো, যখন মানুষ মৃত্যুর সময় হয় তখন তা সে ফেরেশতাকে দেখে ভয় পায়, কিন্তু যে ইমানদার তাকে মৃত্যুর ফেরেশতারা হাসি মুখে সালাম দেন। মৃতপ্রায় মানুষটিকে দেখে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো। মুমিনের আত্মা যখন বের হয়ে আসে এবং সে কোনো ব্যথা অনুভব করে না। নবীজি উদাহরণ দিয়ে বললেন, মনে রেখো, একটা পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দ নিচে নেমে আসে, ঠিক তেমনি তার আত্মা তার দেহ থেকে বের হয়ে আসে। সেই সময় অন্য দুজন ফেরেশতা বেহেশত থেকে খুব সুগন্ধি মাখা একটা নরম সাদা সুতার চাদর নিয়ে আসেন এবং আত্মাটিকে সে চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। আকাশে পৌঁছালে অন্য ফেরেশতারা আর তাকে দেখে বলেন, সুবহানাল্লাহ, কত সুন্দর আত্মা, কি সুন্দর তার ঘ্রাণ, এই আত্মাটি কার? উত্তরে আত্মা বহন করে ফেরেশতারা বলেন, উনি হলেন অমুকের সন্তান অমুক। বাকি ফেরেশতাদেরকে আত্মাটি তখন থেকে সালাম দিয়ে জিজ্ঞেস করেন, ওনার আমল কি ছিল আর তাই এত সুঘ্রাণ কেন? আত্মাটি যখন বহন করে ফেরেশতারা তখন বলেন, আমরা শুনেছি মানুষের নিচে বলাবলি করছে, উনি একজন উত্তম চরিত্রের দয়ালু এবং পরোপকারী মানুষ ছিলেন। এতটুকু বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠটা একটু বাড়িয়ে বললেন, এই কারণে বলেছি সাবধান, তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। তুমি মারা যাওয়ার পর তো মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে, এই আত্মা বহন করে ফেরেশতারাও আকাশে গিয়ে ঠিক একই কথা বলবে, অন্যদেরকে বলবেন।
এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল নিয়ে প্রস্তুত করবে, তখন আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবেন, যাও এখন আবার রেখে আসো, সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দিব। তারপর মৃতদেহকে কবরে রেখে আসার পর মুনকার নাকির নামে দুজন ফেরেশতা আসবেন। তারা মৃতের সৃষ্টিকর্তা, তারা ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞাসা করবেন। মুমিন বান্দা সেসবের যথাযথ জবাব দেওয়ার পর মুনকার নাকির চলে যাবেন। তারপর আপনাকে আবার অন্ধকার কবরে একা হয়ে যাবেন। সে এক ধরনের অজানা আশঙ্কা অপেক্ষা করবে, কোথায় আছে, কি করবে, এসব অনিশ্চয়তা এসে তাকে ঘিরে ধরবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর এক লোক তার সাথে দেখা করতে এসেছেন। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে। এতই মায়াবী ও এত সুন্দর তার চেহারা, সে জীবনে কোনো দিন এরকম দেখেনি। আত্মাটি তাকে দেখে জিজ্ঞেস করবে, তুমি কে, কেন এসেছ? সেই লোকটি বলবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়া পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে ব্যবস্থা করেছেন। তুমি কি সেটা একটু দেখতে চাও? আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই। এবং আত্মাটির তার ডানে তাকিয়ে দেখবে কবরের দেয়ালটি সেখানে আর নেই। সেই দেয়ালের দরজা দিয়ে অপরূপ সুন্দর এক বেহেশত দেখা যাচ্ছে। এই সুন্দর দৃশ্য দেখে তার অন্তর জুড়িয়ে যাবে এবং তার মন প্রশান্ত হয়ে যাবে। যেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে জিজ্ঞেস করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? আগত লোককে মৃদু হেসে বলবেন, যখন সময় হবে তখন তুমি সেখানে যাবে ও থাকবে, ভয় পেও না, আমি তোমার সাথেই আছি, তোমাকে শেষ দিবস পর্যন্ত আমি সঙ্গ দিব। আত্মাটি তখন তাকে জিজ্ঞেস করবে, কিন্তু তুমি কে? তখন লোকটি বলবেন, আমি তোমার এতদিনের আমল, পৃথিবীতে তোমার সব ভালো কাজের সব পূর্ণ রূপ আমি। আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো মনে করে দেখেছ। আমাকে আল্লাহ তাআলা তোমার সঙ্গ দেওয়ার জন্য এখানে পাঠিয়েছেন। এই কথা বলে লোকটি আত্মার উপর যত্ন করে হাত বুলিয়ে দিবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, তুমি এখন নিশ্চিন্তে ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। এই কথাটা বলার পর আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং একসময় তাকানোর অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবাইকে হারাম থেকে দূরে রাখুক, সবার মনের নেক আশা পূরণ করুক, আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।